এক ছোট্ট গ্রামে রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। রাতের আঁধারে অদ্ভুত শব্দ, অজানা আলো আর গ্রামবাসীদের অদ্ভুত আচরণ। কেউ জানে না এই ভয়াবহ ঘটনাগুলোর পিছনে কী কারণ। এক গ্রামে রহিম নামের এক যুবক বাস করে। রহিম সাহসী এবং রহস্যের প্রতি বেশি আগ্রহী। রাতের আঁধারে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলোর রহস্য উন্মোচন করার জন্য রহিম সিদ্ধান্ত নেয়। এক রাত রহিম গ্রামের পুরনো কবরস্থানে যায়। সেখানে সে অদ্ভুত আলো দেখতে পায়। আলোর উৎস অনুসরণ করে রহিম একটি পুরনো গুহায় প্রবেশ করে। গুহার ভেতরে রহিম এক ভয়াবহ দৃশ্য দেখতে পায়। গুহার ভেতরে রহিম দেখতে পায় গ্রামের কিছু লোক এক অন্ধকার রীতিনীতি অনুষ্ঠান করছে। রহিম বুঝতে পারে এই রীতিনীতির সাথেই রাতের আঁধারে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলোর সম্পর্ক আছে। রহিমকে লুকিয়ে থাকতে দেখে গ্রামবাসীরা রহিমকে ধরে ফেলে। রহিমের মৃত্যু নিশ্চিত, কিন্তু হঠাৎ গুহার ভেতর থেকে ভয়াবহ চিৎকার শোনা যায়। ভয়াবহ চিৎকারের সাথে গুহার ভেতর থেকে এক অদ্ভুত প্রাণী বেরিয়ে আসে। গ্রামবাসীরা ভয়ে পালিয়ে যায়। রহিম প্রাণীর দিকে তাকিয়ে দেখে প্রাণীটি রহিমকে আক্রমণ না করে বরং রহিমের দিকে কাতর দৃষ্টিতে তাকায়। রহিম বুঝতে পারে প্রাণীটি ভীত এবং নিরীহ। রহিম গ্রামবাসীদের কাছে প্রাণীটির কথা বলে। রহিম ব্যাখ্যা করে যে প্রাণীটি রাতের আঁধারে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলোর জন্য দায়ী। গ্রামবাসীরা রহিমের কথা শুনে ভুল বুঝতে পারে এবং প্রাণীটিকে গ্রাম থেকে বের করে দেয়। রহিম প্রাণীটিকে নিয়ে গ্রাম থেকে চলে যায়। রহিম জানে ভয়ের জন্য মানুষ অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয়। রহিম প্রাণীটিকে ভয়ের পরিবর্তে সহানুভূতি দেখায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভয়ের জন্য আমাদের কখনোই ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অজানা জিনিসের প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। রহস্য উন্মোচনের জন্য অবশ্যই সাহসী হওয়া প্রয়োজন।